গৌরব গেটে ফিতা কেটে ভিতরে প্রবেশ করে। তখন গৌরবের বাবা বলে, এখন থেকে এই কোম্পানির দায়িত্ব তোমাদের। এরপর অফিসের মধ্যে দুটো চেয়ার নিয়ে আসা হয়, একটা দেবার একটা গৌরবের। এটি দেখে গৌরব মনে অনেক খুশি হয়ে যায়। তখন গৌরবের বাবা মনে মনে বলতে থাকে, তোমরা তো কোম্পানির দায়িত্ব নিলে, এখন দেখার বিষয় তোমরা কতদিন এই কোম্পানি টিকে রাখতে পারবে। এরপর গৌরব এবং দেবা মিলে একটি কেক কাটে, গৌরবের বাবাকেও খাওয়ায়। তখন গৌরব বাবা বলে, এত খুশি হয়ে লাভ নেই, দেখো কি হতে চলেছে তোমাদের সাথে, তোমরা বুঝতে পারবে না। এরপর গৌরব তার বাবাকে বলে, তোমার মা আমাকে কোম্পানির দায়িত্ব নিতে বলেছিল, কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি, তুমি কোম্পানির যত টাকা সব আছে সব সরিয়ে নিয়েছো, এটা কেন করেছো? তখন গৌরবের বাবা বলে, আমি টাকাগুলো সুরক্ষিত করার জন্য টাকাগুলোকে সরিয়ে রেখেছি, যাতে কেউ এই কোম্পানির টাকাগুলো দখল করতে না পারে। তখন গৌরব বলে, তুমি এটা কেন করেছো বাবা? আমি থাকতে তোমার কি আমার উপর একটুও ভরসা নেই? তুমি টাকাগুলো কেন সরিয়ে রেখেছো? এ কথা শুনে গৌরবের বাবা অনেকটাই রেগে যায়। তোমরা এটি দেখতে পাবে দুই শালিকের নতুন ধারাবাহিক পর্বে।